একটু করতালি করতালে আজকের এই বিশেষ মুহূর্তটিকে আমরা স্মরণীয় করে রাখবো। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই দেদীপ্যমান আরো শিখার মতন উজ্জ্বলিত হোক আমাদের।
আমাদের আজকে মূল আকর্ষণ, যার উপস্থিতিতে এই অনুষ্ঠান আলোকিত হয়েছে, সেই আমাদের প্রিয় বিধায়ক সনৎ দে মহাশয় আছেন, ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে মহাশয়া।
হ্যাঁ, আচ্ছা, তোমরা যারা আজকে গ্রহণ করবে তারা তোমরা যদি এখান থেকে একটু নিয়ে নাও সরাসরি। অনিল, আমি অনুরোধ করবো লাইনটা যদি এইখান থেকে, তাহলে স্যার এখান থেকে সরাসরি।
ধন্যবাদ যে আজকের এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আপনারা আমাদের সঙ্গে একাত্ম হয়ে আমাদের সঙ্গে এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য প্রচেষ্টা করছেন। আমি অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি এমএলএ স্যারকে, উনি ওনার বিজি শিডিউল থেকে ছোট্ট টাইম বার করে আমাদের এখানে এই প্রোগ্রামে এসছেন, প্রদীপ প্রজ্বলন করে আমাদের প্রোগ্রামের শুভ আরম্ভ করেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করি জেটিয়া থানা ওসিকে, যে পুরো প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালনা করছে।
আপনারা দেখেছেন কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে 2011 থেকে 25 পর্যন্ত যবে থেকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি তবে থেকে পুলিশ মন্ত্রী।
সুদীপ নাথ কর, ষষ্ঠী ঘোষ, শানু মণ্ডল, সেলিম মণ্ডল, বিনয় কুমার মণ্ডল।
আপনারা দেখেছেন যেরকম বিভিন্ন সরকারি প্রকল্প বা বিভিন্ন সরকারি সংস্থা আপনারা দেখবেন মানুষের সেবা করছে, কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প করে সরকারি স্টাফরা করছে, সাথে সাথে পুলিশ।
আজকে আমাদের এই কর্মসূচি কিন্তু সারা দিনব্যাপী একটা অভিযান, যা শুরু হবে পরবর্তীতে হেলমেট ডিস্ট্রিবিউশনের মাধ্যমে।
আপনি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর পুলিশের অ্যাক্টিভিটিস, মানুষের পরিষেবা দেওয়া, মানুষের পাশে থাকা, পুলিশ বন্ধু, বিভিন্ন যে প্রকল্প রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, সেখানে দাঁড়িয়ে আপনারা দেখেছেন বিভিন্ন রক্তদান শিবির করা হয়েছে, বিভিন্ন জায়গায় পুলিশ তার
আমি উপস্থিত স্যারকে একটু অনুরোধ জানাবো, জানাবো স্যার আজকে হেলমেট ডিস্ট্রিবিউশন, হ্যাঁ, অভিযানে অংশগ্রহণ করার জন্য। একদম একটু যারা রাস্তায় স্যার আজকে পথচালকরা রয়েছে, যাদের হেলমেট নেই তাদের হাতে কিন্তু আজকে পুলিশ ফাইন নয়, চালান নয়, একটি সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেবে helmet দিয়ে।
ট্রাফিকের অ্যাওয়ারনেস দেওয়া হচ্ছে, safe drive সেভ লাইফ, মানুষ যেন ঠিক মতন বাড়ি পৌঁছতে পারে সেই সব জায়গা থাকে।
আমি সসম্মানে আমন্ত্রণ জানাবো সম্মানীয় এসিপি বীজপুর শ্রী সৌমানন্দ সরকার তাদের পুলিশ মহাশয়কে, সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক কাপা ট্রাফিক গার্ড শ্রী কুতুবুদ্দিন বখতিয়ার মহাশয়কে আজকে ওনাদেরকে হাতে হেলমেট তুলে দেওয়ার জন্য।
আজকে রেনকোট, হেলমেট, সঙ্গে ছাতা, দুস্থ মানুষদের যাদের রেনকোট কেনার ক্ষমতা নেই তাদের সহযোগিতা করা হচ্ছে, সেই সব অ্যাওয়ারনেস করা হচ্ছে। সাথে সাথে আপনারা সকলেই জানেন কি পুলিশ সবসময় মানুষের 24 ঘন্টা কাজ করে। এই যখন উৎসবের মৌসুম আসছে, এই উৎসবে তারা নিজের পরিবারকে ছেড়ে দিয়ে মানুষ যেন আনন্দ করতে পারে, তারা নিজস্ব 24 ঘন্টা দিয়ে মানুষের সেবা করছে। আমি পুলিশ কমিশনারের সকল পুলিশ, মানে আইসি, ওসি স্যার থেকে শুরু করে এসিবিস থেকে শুরু করে সকলকে এই মহতি কাজের জন্য আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই, তাদের সফলতা কামনা করি।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে রয়েছে, সব জায়গায় কিন্তু আমরা দেখছি মানুষের জন্য চিন্তা ভাবনা।
আইসি বিপুল স্যার অনুসয়াকে বরণ করে নিচ্ছে।
এবং সব থেকে বড় ব্যাপার, যারা নাইট গার্ড রয়েছে, নাইট সিকিউরিটি রয়েছে এবং যেখানে বাজারগুলো রয়েছে সেখানে যারা নাইট সার্ভিস দেয় তাদের জন্য একটা ব্যবস্থাপনা করা হয়েছে এবং তাদের যেই রিকোয়ারমেন্টসগুলো রয়েছে ডিউটি করার জন্য সেগুলোকে তাদের হাতে তুলে দেওয়া।
খুবই সুন্দর অ্যাঙ্কার আমাদের একটা জোরে হাততালি হয়ে যাক। আবার আমি মাইকটা তুলে দিচ্ছি অনুসয়ার হাতেই, ওর হাতেই ভালো লাগে অ্যাকচুয়ালি।
অভিনন্দন জানাবো সকল পুলিশ আধিকারিক যারা রয়েছেন এবং ওসি আমাদের জেটিয়া এবং আমাদের পঞ্চায়েত প্রধান রয়েছেন কাপা চাকলায়, সকলকে অভিনন্দন জানাবো।
অসংখ্য ধন্যবাদ স্যার, সত্যি আমি কৃতজ্ঞ এবং আপনাদের দেখানো পথকে অনুসরণ করে যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি, এই আশা রেখে আমি এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব।
এবং আপনি জানেন যেহেতু রোডটা অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, সেই জায়গায় save drive save লাইফের একটা প্রোগ্রামও হচ্ছে, যেখানে মানুষকে সচেতন করা হচ্ছে।
আমরা অত্যন্ত গৌরবান্বিত, ইতিমধ্যে আমাদের উপস্থিত আছেন সম্মানীয় ACP Bijpur division Shri Soumananda Sarkar WBPS মহাশয়।
কারণ আমরা সকলেই জানি যদি আমরা rules and regulation follow করে যদি আমরা গাড়ি যানবাহন করি তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টসগুলো কম হবে।
আমরা অত্যন্ত আনন্দিত।
এবং আমাদের যদি ফ্যামিলিকে যদি ভালো রাখতে হয়, ফ্যামিলির জন্য যদি ভালো চিন্তা ভাবনা রাখতে হয় তাহলে অ্যাক্সিডেন্টসগুলো কম করতে হবে।
অরণ্য সপ্তাহ তো চলছে।
ভলেন্টিয়ারদের রীতিমতো সামগ্রিক দান করলেন, কি বলবেন এই নিয়ে?
চলছে জরুরি যারা সামগ্রী সেই বিতরণী অনুষ্ঠান।
সামগ্রিক এর আগেও আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, সামার কিট বিতরণ করেছিলাম, এটা মনসুন কিট বিতরণ।
পরবর্তীতে রয়েছে জেটিয়া পুলিশ স্টেশনে
আমি কাবা চাকলা পঞ্চায়েত প্রধানকে ধন্যবাদ জ্ঞাপন করবো, উনি সার্বিক সহযোগিতা করেছেন আমাদের।
যারা অধীনে যারা কর্মরত, যারা সম্মানীয় যারা
এই মনসুন টাইমে, মানে এই সময় যে বৃষ্টি হচ্ছে ওর মধ্যে দাঁড়িয়ে থেকে ডিউটি করা খুব টাফ।
রয়েছেন তাদেরকে অনুরোধ করবো একটু মঞ্চের সামনে চলে আসার জন্য।
তার জন্য এরকম ছোট একটা উপহার ওদেরকে আমি ডেফিনেটলি ওদেরকে বুস্ট করবে, কনফিডেন্স বুস্ট করবে।
এই যে পুলিশের যে অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেসের জন্য কিছুটা হলেও কি অ্যাক্সিডেন্ট কমেছে কি মনে হয় আপনার?
অ্যাক্সিডেন্ট কমেছে, এটা আমি আপনাকে একটা পরিসংখ্যান দিচ্ছি। লাস্ট 2 মাসে, আজকে থেকে লাস্ট 2 মাসে আমার ট্রাফিক গার্ডে একটাও ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়নি, নিশ্চিত তরপর কমেছে।
আচ্ছা, সঞ্জয়ের পরে কিন্তু আমরা চলে যাচ্ছি জেটিয়া পুলিশ স্টেশনের অধীনে যারা সিভিক ভলেন্টিয়ার্সরা রয়েছেন। আচ্ছা, তোমরা একটু হাত তুলবে। সুরজিৎ সরকার, সুপ্রভাত দাস, রাজীব
আপনার নাম?
Thank you, thank you.
Prasad, বেশ রাজীব রয়েছে, কাজ করে যাচ্ছে খুব দ্রুত গতিতে।
বিগত দিনের থেকে কতটা পরিমাণে অ্যাক্সিডেন্ট প্রবণতা কমেছে?
রঞ্জিত মণ্ডল, বেশ রঞ্জিত কাজ করছে।
অ্যাক্সিডেন্ট অনেকটাই কমেছে। আপনারা এখানে থাকেন, আপনারাও নিশ্চিত তৌর পর জানছেন যে লাস্ট 2 মাসে কোনো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়নি, that means achievement.
কৌশিক সরকার, সৌগত সাহা, Ajay Kumar Yadav, Indrajit রায়, ইন্দ্রজিৎ আছো?
এই যে রোড হওয়ার পর থেকে যে ব্রিজগুলো হয়েছে সেখানে দেখা যাচ্ছে অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি যাতায়াত করছে।
সুরজ সাউ। আচ্ছা, আমরা তিনজনকে দেখেছি ওরা কাজ করছে, বাকিরা একটু দ্রুত তোমরা বাকি তোমাদেরটা আলাদা করে রেখে দেওয়ার অনুরোধ করব।
হ্যাঁ, এই ব্যাপারটা আমি একটু এমফাসাইজ করতে চাই। দ্রুত গতিতে গতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা লাস্ট 4 দিন ধরে লেজার গান দিয়ে আমরা প্রসিকিউশন কাটছি। প্রতিদিন অ্যাপ্রক্স 20টা করে প্রসিকিউশন কাটছি, যাতে করে মানুষ সচেতন হোক আরও বেশি। বিশেষত কল্যাণী রোডের ওপরেই আমরা সচেতন করতে চাইছি। পুরো কমিশনারেটেই এই প্রসেস চলছে। আমার মনে হয় এটা এফেক্টিভ হবে।
সম্মানীয় যারা বিশেষ Panchayat,
Thank you.
বিতরণ করলেন এবং সামগ্রী প্রদান করলেন, কি বলবেন?
মাথা পেঁচাও।
চারা গাছ বিতরণ করলাম মানুষের মধ্যে একটু সচেতনতা আনবার জন্য, কারণ আমরা এখনও পর্যন্ত সেইভাবে সচেতন হয়নি। আমরা যখন যেখানে পারছি একটা গাছ টেনে তুলে দিচ্ছি, গাছ কেটে ফেলছি। এই গাছ কেটে ফেলাটাও একটা crime. আমি পুলিশকে অনুরোধ করেছি এই দিকটাও নজর রাখার জন্য, এই গাছ কেটে ফেলা। আজকে যদি সব গাছ আমরা কেটে না ফেলতাম, আজকে আর আমাদের এখানে গাছ বিতরণ করতে হতো না।
কাপার পরে কিন্তু আমরা এগিয়ে যাব যারা বীজপুরে
এটা আমাদের সচেতনতার অভাব।
এবং পুলিশকে কটা বললেন যে স্টেজ থেকে বললেন যে যাতে কোনো রকম পুলিশের কথাও মানতে বললেন সবাইকে, এখনো কি মানছে না পুলিশকে, কি মনে হয়
কর্মরত রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করবো একটু এগিয়ে আসার জন্য।
না না, পুলিশকে মানছে না এই কথা আমি একবারও বলিনি।
আপনার?
পুলিশের কথা মানতে হবে তাও বলিনি। পুলিশ ইলিগাল কাজ করে। এই একজন বললেন যে ফাইন করেছে আমাকে, ফাইনটা কেন করেছে? তাহলে কেন ফাইন করেছে তোমার 500 টাকা? বলছে আমার হেলমেট ছিল না তাই। আমি তাহলে হেলমেট ছিল না, তুমি 500 টাকা ফাইন দিলে, তা 300 টাকা দিয়ে একটা হেলমেট কিনে নিলেই হয়ে যেত, তাহলে আর ফাইন দিতে হয় না। কারণ এই ফাইন তো হেলমেট না থাকলে দিনের পর দিন দিতে হবে।
অ্যাক্সিডেন্টের
তার চেয়ে 300 টাকা দিয়ে একটা হেলমেট কিনে আমি আমার পরিবারের সাথেও বেশ নিশ্চিন্তে দেখা করতে পারি। হেলমেট না থাকলে কোথায় দুর্ঘটনা ঘটবে, পুলিশ তো তার জন্য করেনি, সেই পরিবারটার জন্যই ফাইনটা করছে। যে ফাইনটা দিলেও মানে এটাই তোমার শাস্তি, যে তুমি পরিবারের কাছে সুস্থভাবে দেখা করো।
এই অ্যাক্সিডেন্টের প্রবণতা কি পুলিশের সক্রিয়তার জন্য এখন কিছুটা কমালেও কমেছে?
অনেক কমেছে, অনেক। গত 8 বছর ধরে এই সেফ ড্রাইভ সেভ লাইফের ফলে এই দুর্ঘটনা প্রচুর পরিমাণে কমে গেছে, সেটা আরও কমে যাবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।